আসন্ন রমজান মাসে দ্বিতীয়বারের মতো চারজন সুদক্ষ প্রশিক্ষক দ্বারা দারুল কিরাত বিশুদ্ধভাবে কোরআন প্রশিক্ষণ চাঁদপুর শাখায় চলবে। এবার 27 সাল পাঙ্গেগানা মসজিদে বিশেষ অসুবিধার জন্য পুরানাকো পুরাতন বড় মসজিদে দারুল কিরাত অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে দারুল কিরাত মজিদিয়া কোরআনুল কারিম শিক্ষা বিভাগ থেকে অনুমোদন পাওয়া গেছে। কচি কাঁচা ছাত্রীদের বিশুদ্ধ কোরআন পাঠ প্রশিক্ষণ দারুল কিরাতের জোরদার প্রস্তুতির কাজ চলছে। প্যান্ডেল নির্মাণের কাজ পুরোদমে চলছে। ইতিমধ্যে চাঁদপুর আরিফুদ্দিন বরভূঁইয়াকে সভাপতি, মাওলানা হাসান আহমদ বরভূঁইয়াকে উপসভাপতি, বিশিষ্ট সাংবাদিক শিবির আহমেদ বরভূঁইয়াকে সম্পাদক, রমজান উদ্দিন বরভূঁইয়াকে যুগ্ম সম্পাদক মনোনীত করে শক্তিশালী দারুল কিরাত মজিদিয়া চাঁদপুর পুরানাকো শাখা কমিটি গঠিত হয়েছিল। শুক্রবার বাদ জুম্মা দারুল কিরাত চাঁদপুর শাখার প্রস্তুতির কথা তুলে ধরেন উপদেষ্টা কমিটি ও পরিচালন কমিটির কর্মকর্তারা। তারা বলেন, 1 রমজান থেকে 3রা রমজান পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলবে। ইচ্ছুক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবেন। এবার শাখা কেন্দ্রে সুরা আউয়াল ও সানি জামাত রয়েছে। এতে উপস্থিত ছিলেন দারুল কিরাত শাখা কেন্দ্রের মুখ্য উপদেষ্টা সাহাবুদ্দিন বরভূঁইয়া, উপদেষ্টা অবসরপ্রাপ্ত শিক্ষক মাওলানা আলী উদ্দিন বরভূঁইয়া, মসজিদের ইমামকারী মাওলানা আকমল মাঝার বরভূঁইয়া, আলহাজ মুসলিম উদ্দিন বরভূঁইয়া, আইনজীবী আতাউর রহমান বরভূঁইয়া, চাঁদপুর পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক শাহজাহান আহমেদ লস্কর, আলহাজ আব্দুল মান্নান বরভূঁইয়া, অবসরপ্রাপ্ত শিক্ষক আলহাজ কুতুবউদ্দিন বরভূঁইয়া, শাখা কমিটির সভাপতি আরিফ উদ্দিন বরভূঁইয়া বাবু, সহ সভাপতি মাওলানা হাসান আহমেদ বরভূঁইয়া, সম্পাদক শিবির আহমেদ বরভূঁইয়া, যুগ্ম সম্পাদক রমজান উদ্দিন বরভূঁইয়া, হেলিমউদ্দিন বরভূঁইয়া, সাইকুল ইসলাম মজুমদার, শাহিদুল ইসলাম বরভূঁইয়া, সাইদুর রহমান লস্কর, তাজিম উদ্দিন বরভূঁইয়া, জালাল উদ্দিন বরভূঁইয়া প্রমুখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। রমজানুল মুবারক উপলক্ষে চান্দপুর তৃতীয়খণ্ড পুরানাকু দারুল কিরাত শাখা কেন্দ্রের চান্দপুর পুরানাকু জামি বড় মসজিদে দারুল কিরাতের প্রশিক্ষণ প্রথম রমজান হইতে পুরা মাসব্যাপী চলবে দারুল কিরাত প্রশিক্ষণ। প্রত্যেক সবাই মক্তবের ছাত্রছাত্রীদেরকে জানানো যাইতেছে যে প্রথম রমজান হইতে তৃতীয় রমজান পর্যন্ত এডমিশন চলবে।